শীতে Fulkopi diye macher jhol যদি এখনও না বানিয়ে থাকো তাহলে এই রেসিপিটা দেখার পর অবশ্যই একবার ট্রাই করো, কারণ গরম গরম ভাত দিয়ে এই মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো Fulkopi diye rui macher jhol recipe। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি 5 পিস টাটকা রুই মাছ নিয়েছি। এই মাছের ঝোলটা কিন্তু একদম টাটকা মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো মাছের মধ্যে প্রয়োজন মতো লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এদিকে একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেরকম মাছের ঝোলের জন্য কাটে। আর ফুলকপি নিয়েছি কয়েক পিস, ফুলকপিগুলো এরকম মিডিয়াম সাইজের নিয়েছি। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিচ্ছি 1 ইঞ্চ আদা, 5-6 কোয়া রসুন। আর এখানে আমি এরকম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এই মাছের ঝোলটা বানানোর জন্য আমার দুটো পেঁয়াজই লাগবে। একটা পেঁয়াজ মশলাতে ইউজ করব আর একটা পেঁয়াজ ভেজে দেবো। তো একটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটোও দিলাম এর সাথে। আর দিচ্ছি 1 চামচ গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা। যদি শুকনো লঙ্কা অপছন্দ করো তাহলে অবশ্যই এর মধ্যে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। এখন জল দিয়ে মশলাটা রেডি করে রাখবো। এইদিকে সর্ষের তেল একদম ধোয়া ওটা গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে খুন্তির ওপর নিয়ে মাছগুলো তেলের ওপর ছাড়লে কিন্তু তেল ছিটকানোর সম্ভাবনাটা কম থাকে। তো আমি এইভাবেই মাছটা সবসময় ভাজি। একটা সাইড হয়ে গেছে, তো দুটো সাইডই হালকা লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যেই এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আলাদা করে নুন আর হলুদ কিছুই দিচ্ছি না, যেহেতু মাছের মধ্যে নুন হলুদ দেওয়া ছিল, তো তেলের মধ্যে কিন্তু অলরেডি হলুদ আছেই। তো এই যে আলুগুলোকে কিন্তু বেশ লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমরা ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি তেলের মধ্যে দিলে কিন্তু অনেক তেল ছিটকয়, তার জন্য আমি ঢাকা চাপা দিয়ে ফুলকপিগুলো সবসময় ভেজে নিই। ফুলকপিগুলো কিন্তু একদম বেশ লাল করে ভেজে নিতে হবে। তো এই যে ফুলকপিগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে রাখবো। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে কিন্তু বাকি রান্নাটা করে নেবো, আর আলাদা করে তেল দেওয়ার দরকার নেই। তো ফোড়নের জন্য তেলের মধ্যে প্রথমে দিলাম 1/4 টেবিল স্পুন গোটা জিরে, দুটো তেজপাতা, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। যে মিডিয়াম সাইজের পেঁয়াজটা রেখেছিলাম সেটাই কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন লাল করে ভেজে নিতে হবে। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমরা প্রথমে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন 4-5 মিনিট টাইম নিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাছের মধ্যে অ্যাড করতে হবে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর 1 টেবিল স্পুন লবণ। লবণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করতে হবে। তো মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর সময় কিন্তু আমি একটু জল অ্যাড করিনি, একদম শুকনো করে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। মোটামুটি 5 মিনিটের মতো কষানোর পর এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। এখন প্রয়োজন পড়লে অল্প অল্প জল দিয়ে আলু ফুলকপির সাথেও মশলাটাকে মোটামুটি 4-5 মিনিট ভালো করে কষিয়ে নেব।
তো এই যে খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি প্রয়োজন মতো জলটা অ্যাড করছি। অবশ্যই এখানে কিন্তু গরম জল অ্যাড করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসবে। তো যতটা ঝোল রাখতে চাও সে অনুযায়ী কিন্তু জল অ্যাড করতে হবে। জল দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছটা দেওয়ার পর ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর এর মধ্যে অল্প পরিমাণে আমি ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। তো এই যে মাছটা দেওয়ার পর আরও 3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর আমাদের মাছের ঝোল কিন্তু এখন একদম রেডি। শেষের মধ্যে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এই গরম মশলাটা আমার হোমমেড গরম মশলা, দুর্দান্ত স্বাদ হয়। যে রেসিপিতেই দিই না কেন, যদি ভিডিওটা চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো। লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এই যে আলু Fulkopi diye macher jhol আমাদের একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।